তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটা গেট খুলে দেওয়া হয়েছে, এডে এডের কারণে বাংলাদেশে হু হু করে পানি ঢুকতেছে। আর এটি নিয়ে দেখলাম যে মানুষের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। কি সমস্যা? বাংলাদেশের কৃষক বাংলাদেশের কৃষক পাট জাগ দিবে, সেই পানি পাচ্ছে না। সেই পানিটা তো আমাদের দরকার নাকি? আমাদের দরকার আছে না? এই সোনালি আসে ভরপুর আমাদের এই যে ফরিদপুর, আমাদের ফরিদপুর পানি পাচ্ছে না। এখন ভারত যদি এই গেট খুলে না দেয় তাহলে এই পানি আসবি কোনতে? আর বাংলার বাংলাদেশের কৃষকরা বাংলার কৃষকরা পাট জাগ দিবি কোন জায়গা? এই বিষয়টা তো মাথায় আনতে হবে নাকি? দেখলাম যে অনেকেই কইতেছে যে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতছে আমাদের ভারত বন্ধুরাষ্ট্র, তারা সেই টি টোয়েন্টি বিশ্বকাপ জিতার যে ভালোবাসা, যে মহাব্বত, সেই মহাব্বত থেকে বাংলাদেশকে পানি উপহার দিছে। এই উপহারটা তো আমাদের সাদরে গ্রহণ করতে হবে। আমরা একটা উপহারকে আমরা কখনোই অপমান করতে পারি না। এই এটা এটা ঠিক না, উপহারকে অপমান করা ঠিক। এই পানি আসাতে যদি আমাদের ক্ষতি হয় তাও বিবেচনা করতে হবে যে বন্ধুরাষ্ট্র, বন্ধুরাষ্ট্র যাদের থেকে আমরা বিভিন্ন ধরনের পণ্য পাইতেছি, যাদের থেকে আমরা এই বিভিন্ন ধরনের শস্যদানা পাইয়া খেয়ে বাইসে আছি, নাহলে তো আমরা না খেয়ে মরে যেতাম। সেরকম একটা সিচুয়েশন। সঠিক কথা বলতে হবে, বাস্তব কথা বলতে হবে, বাস্তবের সাথে মিলাই নেন। ভারত থেকে যদি আমাদের দেশে পণ্য না আসতো তাহলে পরে বাংলাদেশের অবস্থাটা কি হইতো? ভারতের যতগুলো মানুষ আছে, সবগুলো মানুষ না, দশ ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগও না, বিশ ভাগের এক ভাগ মানুষ যদি বাংলাদেশের উপরে থুতু ফেলায় তাহলে বাংলাদেশ ভাইসে চলে যাবে। ফেসবুকে আমি একটা জিনিস দেখলাম যে viratkohli একা থুতু ফেললি বাংলাদেশের এগারো জন প্লেয়ার ভাইসে চলে যাবে। এই কথার এই কথার কতটুকু যুক্তিসঙ্গত? একটা মানুষের কি এত থুতু যে থুতুর ঠেলায় এগারো জন মানুষ ভাইসে চলে যাবি? থুতুর এত জোর? তাহলে আমি দেখবার চাই, আমি দেখবার চাই যে থুতুতি এগারো জন না, একজন, বাংলাদেশের একজন প্লেয়ার থুতুতি ভাইসে চলে যাক। এই ধরনের মন্তব্য কেন করব আমরা? আমাদের বন্ধুরাষ্ট্র ভারত, আমাদের বন্ধুরাষ্ট্র, তারা আমাদেরকে সম্মান করবে, আমরা তাদেরকে সম্মান করব, কিন্তু তারা তো সম্মানের জায়গায় থাকতেছে না। আর যারা এই তিস্তার পানি নিয়ে নানা ধরনের কথা কইতেছে, তাদের এটা তো বোঝা উচিত যে বাংলাদেশের মানুষ পাট জাগ দিবি কোথায়? সেই সুযোগটা তারা আমাদের করে দিছে। এই জন্যই তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, উপকারের কৃতজ্ঞতা স্বীকার করতে হবে না। কবি বলেছেন এটা যে উপকারের কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, নাহলেই সে অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ হয়ে থাকা যাবে না, কৃতজ্ঞতা স্বীকার করতে হবে।